আজ কৌশিকী অমাবস্যা। বীরভূমের তারাপীঠে তারা মায়ের বিশেষ পুজো হয় এই দিনে। অমাবস্যা লাগলেই হবে মায়ের বিশেষ পুজো। সকালে মঙ্গল আরতি করে হয়েছে মায়ের সেবা পুজো। এই বিষয় নিয়ে বিস্তারিত জানতে কথা বলে নেবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি ভাস্কর মুখোপাধ্যায়। ভাস্কর, আজ দিনভর কি কি বিশেষ আয়োজন রয়েছে, পাশাপাশি অপ্রীতিকর ঘটনা এড়াতে কি ব্যবস্থা নেওয়া হয়েছে মন্দির কর্তৃপক্ষের তরফে?
দেখো, আজকে সকালে যে মায়ের পুজো হয় প্রতিদিনের মতো সেই সকালেই আরতি দিয়ে মায়ের পুজো শুরু হয় এবং আজকে অমাবস্যা শুরু হবে বারোটার আগে, তাই মায়ের যে মধ্যাহ্ন ভোজন যেটি মূলত বারোটার পরে হয় সেটি এগিয়ে আনা হয়েছে এবং বারোটার থেকেই শুরু হবে কৌশিকী অমাবস্যার তারা মায়ের পুজো। এবং ভক্তদের লাইন সকাল থেকেই পড়েছে, হাজার হাজার ভক্ত এখানে জমায়েত হয়েছেন এবং ভিড় বলা যায় গতকাল থেকেই শুরু হয়েছিল, গতকাল সন্ধ্যে থেকে ভিড় শুরু হয়েছিল। এর জন্য নিরাপত্তা ব্যবস্থা কঠোর করা হয়েছে, প্রায় তিনশোর মতো সিসিটিভি বসানো হয়েছে মন্দির চত্বরে। মন্দির কমিটির পক্ষ থেকে সিসিটিভি আগেই ছিল, তাদের নিরাপত্তার পাশাপাশি পুলিশি নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে এবং প্রায় দু হাজার সিভিক ভলেন্টিয়ার যেমন থাকছে, একই সঙ্গে পুলিশের আধিকারিক এবং পুলিশ কর্মী মিলিয়ে প্রায় দেড় হাজার পুলিশ কর্মী থাকছে পুরো নিরাপত্তা ব্যবস্থায়।
হুম
এবং একাধিক জায়গায় নাকা চেকিং যেমন চলছে সেরকম ওয়াচ টাওয়ার করা হয়েছে এবং সেখান থেকে নজরদারি চালানো হচ্ছে। এবং মায়ের পুজো আজকে বারোটার পর থেকে শুরু হবে এবং যেটা মন্দির কমিটি জানিয়েছে যে আজকে সারা দিনের পাশাপাশি সারা রাত আজকে পুজো করতে পারবেন ভক্তরা এবং সেই ব্যবস্থাই করা হয়েছে যাতে সবাই পুজো দিতে পারে।
হ্যাঁ, ধন্যবাদ ভাস্কর।
ভোটার তালিকায় গড়মিলে অভিযুক্ত চার সরকারি অফিসারকে নিয়ে নির্বাচন কমিশনের নির্দেশ আংশিক মানল নবান্ন। এই ইস্যুতে চিঠি পাল্টা চিঠি ঘিরে সংঘাতের পারদ ক্রমশ চড়ছিল। মুখ্য সচিবকে দিল্লি অবধি ডেকে পাঠিয়েছিল কমিশন। কোন পথে গড়িয়েছিল নবান্ন এবং নির্বাচন কমিশনের সংঘাত, দেখে নেব সেই অধ্যায়।
ভোটার তালিকায় গরমিলে অভিযুক্ত সরকারি অফিসারদের বিরুদ্ধে অবশেষে ব্যবস্থা নিল রাজ্য সরকার। তবে নির্বাচন কমিশন চার সরকারি অফিসারকে সাসপেন্ড করে তাদের বিরুদ্ধে এফআইআর দায়েরের নির্দেশ দিলেও রাজ্য সরকার তাদের বিরুদ্ধে এফআইআর দায়ের করল না, শুধু সাসপেন্ড করল। রাজ্য সরকারি অফিসারদের নিয়ে রাজ্য সরকারের সঙ্গে নির্বাচন কমিশনের টানাপোড়েনের সূত্রপাত পাঁচই অগস্ট। সেদিনই মুখ্য নির্বাচনী আধিকারিকের রিপোর্টের ভিত্তিতে ভোটার তালিকায় গরমিলের অভিযোগে দুজন ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার বা ইআরও, দুজন অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার বা এইআরওকে সাসপেন্ড করতে মুখ্য সচিবকে চিঠি দেয় নির্বাচন কমিশন। এই চারজনকে সাসপেন্ড করতে এবং তাদের বিরুদ্ধে এফআইআর দায়ের করতে নির্দেশ দেয় কমিশন। এই চিঠির পর অফিসারদের বিরুদ্ধে রাজ্য সরকার কোনো ব্যবস্থাই নেয়নি। উল্টে অভিযুক্ত অফিসারদের পাশে দাঁড়িয়ে নির্বাচন কমিশনের বিরুদ্ধে সুর চড়ান মুখ্যমন্ত্রী।
দুজন ডাব্লিউবিসিএস অফিসার, ওনারা সাসপেন্ড করে দিল, ইলেকশনই ডিক্লেয়ার হয়নি।
কি সাহস! এখন ইলেকশনের অনেক বাকি আছে, এখন থেকে কি ভেবেছেন এই এনআরসির নাম করে ব্যাকডোরে যাকে ইচ্ছা অফিসারদের ভয় দেখাবেন? অফিসারদের পাশে সরকার ছিল, আছে এবং থাকবে।
তিন দিন পর আটই অগস্ট একেবারে সময় বেঁধে কড়া চিঠি দিয়ে নবান্নের ওপর পাল্টা চাপ তৈরি করে নির্বাচন কমিশন। ফের মুখ্য সচিবকে পাঠানো চিঠিতে কমিশনের সচিব লেখেন, এই অফিসারদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে এমন কোনো চিঠি কমিশনের কাছে পৌঁছয়নি। চিঠিতে আরও লেখা হয়, কমিশনের নির্দেশ, এই অফিসারদের বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ নিন এবং এগারোই অগস্ট দুপুর তিনটের মধ্যে নির্দেশ পালন করা হয়েছে এই রিপোর্ট দিন। এরপরেও নির্বাচন কমিশন যে ব্যবস্থার কথা বলেছিল কোনো অফিসারের বিরুদ্ধে তা নেওয়া হয়নি। রাজ্য সরকারের তরফে নির্বাচন কমিশনের কাছে চিঠি পাঠানো হয় ঠিকই, কিন্তু ব্যবস্থা নেওয়া হয়নি। কমিশন পাঁচজনের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বললেও রাজ্য সরকারের দেওয়া চিঠিতে তিনজনের নামই ছিল না। ভোটার তালিকায় গরমিলের অভিযোগে নির্বাচন কমিশন কড়া ব্যবস্থা নিতে বলেছিল, কিন্তু রাজ্য সরকার যুক্তি দেয় পূর্ণাঙ্গ তদন্তের আগেই দক্ষতা ও নিষ্ঠার সঙ্গে কাজ করা এইসব অফিসারদের বিরুদ্ধে পদক্ষেপ করলে তা অসামঞ্জস্যপূর্ণ এবং কঠোর হতে পারে। এর ফলে শুধু এদের নয়, ভোটের কাজের দায়িত্বে থাকা অন্য অফিসারদেরও মনোবল ভেঙে যাবে। এর চব্বিশ ঘন্টার মধ্যে অর্থাৎ বারোই অগস্ট মুখ্য সচিবকে চিঠি দিয়ে মনোজ পন্থকে সটান দিল্লিতে ডেকে পাঠায় জাতীয় নির্বাচন কমিশন। তেরোই অগস্ট দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনের সদর দফতরে যান মুখ্য সচিব মনোজ পন্থ। সূত্রের খবর, তিনি জানান একুশ তারিখের মধ্যে সাসপেনশন এবং এফআইআর এর নির্দেশ কার্যকর করা হবে। অবশেষে বৃহস্পতিবার ব্যবস্থা নিল রাজ্য সরকার, তবে আংশিক। ABP Ananda.